প্রতিটা দিন দেশ বিদেশের জানা এবং অজানা অনেক ধরনের প্রশ্ন ও উত্তর নিয়ে আমার এই চ্যানেলে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো একান্ন সালে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। উত্তরটি হলো উনিশশো একান্ন সালে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহ কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সিয়াচেনকে ভারতের বৃহত্তম হিমবাহ বলা হয়। উত্তরটি হলো সিয়াচেনকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি তৈরি বা ধ্বংস করা যায় না? উত্তরটি হলো শক্তিকে কখনোই তৈরি বা ধ্বংস করা যায় না। নেক্সট প্রশ্ন, সাধারণ ফটকেরি হলো আসলে কি? উত্তরটি হলো পটাশিয়াম এনামকে বলা হয় সাধারণ ফটকেরি। উত্তরটি হলো পটাশিয়াম এনামকে বলা হয় সাধারণত ফটকেরি। নেক্সট প্রশ্ন, উদ্ভিদদের কোষ প্রাচীরের মুখ্য উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো সেলুলোজ বলা হয় উদ্ভিদদের কোষ প্রাচীরের মুখ্য উপাদানকে। নেক্সট প্রশ্ন, মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো বারো জোড়া মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো বারো জোড়া মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সুলতানপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হরিয়ানাতে সুলতানপুর জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে মহিলা সাক্ষরতার হার সর্বোচ্চ হয়? উত্তরটি হলো কেরল রাজ্যে মহিলা সাক্ষরতার হার সর্বোচ্চ। উত্তরটি হলো কেরল রাজ্যে মহিলা সাক্ষরতার হার সর্বোচ্চ হয়। নেক্সট প্রশ্ন, গুরুমুখী লিপি কে রচনা করেছিলেন? উত্তরটি হলো গুরু অসংগ্রন্থ গুরুমুখী লিপিকে রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কত ছিল? উত্তরটি হলো ধনাত্মক বলা হয় উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্যকে। উত্তরটি হলো ধনাত্মক বলা হয় উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্যকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।